সালাম যখন যাইতেছিলেন ইসরায়েলের দেশ দিয়ে যখন হাঁটতেছিলেন, তখন তিনি দেখতেছেন আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা, এমন একটি জনপদ যে জনপদে নাই কোনো বাড়ি, নাই কোনো গাড়ি, নাই কোনো মানুষ, কিছু নাই, একেবারে নিরহ এবং স্তব্ধ একটি দেশ। সেই দেশ দিয়ে অতিক্রম যখন করতেছিলেন, হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আন্না ইউহয়ী হাদিল্লাহু বা'দা মাউতিহা, হে আল্লাহ তুমি এই দেশকে আবার তুমি কিভাবে জীবিত করবা, মানে এই দেশটাকে সুন্দরভাবে আবার তুমি কিভাবে সাজাইবা, এই দেশকে আবার মানুষ আবাদ করবে কিনা, আমার এটা সন্দেহ হইতেছে। أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله مئة عام। যখন হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, আল্লাহ এই দেশকে আবার সুন্দরভাবে কিভাবে তুমি সাজাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে সাথে মৃত্যু দিয়েছেন। একদিন নয়, দুই দিন নয়, ফামাতাহুল্লাহু মিয়াতা আমিন সুম্মা বাআসাহু ক্বালা কাম লাবিস, একশত বছর মৃত্যু দেওয়ার পরে, একশত বছর ঘুমানোর পরে জাগ্রত করেছেন আর জিজ্ঞাসা করলেন, উযাইর তুমি কতদিন ঘুমায়াছিলা? أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله مئة عام ثم بعثه قال كم لبثت। আল্লাহ পাক রব্বুল আলামিন জাগ্রত করে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, উযাইর তুমি কয়দিন ঘুমায়াছিলা? উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াওম, একদিন অথবা একদিনের থেকে কিছু কম সময় আমি ঘুমায়াছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবেন, উযাইর একদিন নয়, দুই দিন নয়, একশত বছর তুমি ঘুমায়াছিলা। কয়দিন ঘুমায়াছিল? একশত বছর তুমি ঘুমায়াছিলা, কিন্তু তুমি টেরও পাও নাই, তোমার অনুভব হয় নাই যে তুমি একশো বছর ঘুমায়াছিলা। قال كم لبث؟ قال لبثت يوما أو بعض يوم قال بل لبثت مئة عام فانظر إلى طعامك وشرابك لم يتسنى। আল্লাহ ডাক দিয়ে বলেন, উযাইর তোমার যে খাবার ছিল ওই খাবার আমি আল্লাহ নষ্ট করি নাই, তোমার পানিও আমি নষ্ট করি নাই, এটা আমি আল্লাহর শক্তি, শুধু তাই নয়। উনজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতান লিন-নাস, তোমার গাধার দিকে তাকাও, যেই গাধার উপর দিয়ে তুমি সফর করে এখানে আসছিলা, সেই গাধাটা আজকের জীবিত নাই। যখন গাধার দিকে তাকাইল দেখেন এক কিছু হাড্ডি পড়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন-নাস, আল্লাহ বলেন, উজাইর, তোমাকে আমি মানব জাতির জন্য নিদর্শন স্বরূপ বানাইব। ওয়ানজুর ইলা হিমারিকা ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন-নাস ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা। উজাইর, ওই হাড্ডিগুলোর দিকে তুমি তাকাও, হাড্ডিগুলোকে আবার আমি আল্লাহ কিভাবে মাংস পিণ্ড আবৃত করে দিই, আবার আমি সুন্দরভাবে গাদায় পরিণত করে দিই, তুমি সুন্দরভাবে তাকায় দেখো। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন হল হয়ে গেল, ফালাম্মা তাবায়্যানা লাহু, যখন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের হল হয়ে গেল যে আল্লাহ সব কিছু পারে, সব কিছু ক্ষমতার মালিক আমার আল্লাহ, তখন উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা আলামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, আমি জানি তুমি সমস্ত সব কিছুর প্রতি তোমার ক্ষমতা আছে, সব কিছুর প্রতি ক্ষমতা আছে। কার কথা বলেন? একমাত্র আল্লাহর ক্ষমতা আছে। আমার আল্লাহ মৃত্যুকে জীবিত দিতে পারেন, জীবিতকে মৃত্যুদাতা করতে পারেন, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ষাট নম্বর দুইশত ষাট নম্বর আয়াতে বলেন, ইব্রাহিম পয়গম্বর অনুরূপভাবে আল্লাহকে ডাক দেবেন, আল্লাহ ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, ও আমার দয়াময় আল্লাহ, তুমি কিভাবে মৃত্যুকে জীবিত করো আমি ইব্রাহিম দেখতে চাই। আমার কাছে তুমি আমার সন্তান চেয়েছো, সন্তানকে আমি তোমার রাস্তায় কোরবানি করে দিয়েছি। আমার কাছে আমার সম্পদ চেয়েছো, আমার ধনভাণ্ডার তোমার রাস্তায় দান করেছি। ও আল্লাহ, আমি একটা জিনিস দেখতে চাই, তুমি কিভাবে মৃত্যুকে জীবিত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইব্রাহিম, আমি আল্লাহ মৃত্যুকে জীবিত করতে পারি, তুমি কি তা বুঝো না? তোমার কি বিশ্বাস হয় না? ওই যে ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? হযরত ইব্রাহিম পয়গম্বর বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, অবশ্যই আমার বিশ্বাস হয়, তবে আমার ইতমিনান কলবকে আমি ইতমিনান করার জন্য আমি এটাকে